So we are in live. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি নাদিয়া, চলে আসলাম আবার আপনাদেরকে নিয়ে আমার সেভেন ডেজ গো লাইভ চ্যালেঞ্জে। আজকে আমার ডে টু এবং আজকে আমার সাথে আছে আমাদের অত্যন্ত সাকসেসফুল একজন Business Owner. হ্যালো মুবাশিরা, অত্যন্ত হ্যালো, অত্যন্ত সাকসেসফুল একজন Business Owner এবং আমাদের কোচ, যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায় আমার, আমি বলতে পারি মানে আমি খুব আমার মানে মাইন্ডসেটটা স্ট্রং হয়ে যায়, মানে তুমি বলে প্রকাশ করতে পারবো না। আমাদের প্রিয় আপু, সবার রোকেয়া মেরি আপু। আহ আপু কেমন আছেন আপু? সবার আগে আপনাকে thanks জানাচ্ছি যে আপনি আমার ডে লাইফ চ্যালেঞ্জের ডে টু তে আপনি ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করছেন আপু। Thank you so much আপনার এই ব্যস্ততম শিডিউলের মধ্যে দিয়ে।
Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে যারা এখন লাইভ আমাদের এই লাইভ শোটা দেখছেন, প্লাস হচ্ছে যে পরবর্তীতে আবার দেখবেন তাদের জন্য। আহ, আমি Mary. Thank you so much আপু, আপনি আমাকে ইনভাইট করার জন্য। পাশাপাশি হচ্ছে যে আমি অলওয়েজ হচ্ছে যে আমার টিমের সবার সাথে কাজ করে খুব বেশি পরিমাণ প্রাণবন্ত থাকি, কারণ বিজনেসটাকে আসলে আমার অনেক পছন্দ, বিজনেসটাকে আমি ভালোবাসি এবং আমি আমার এই বিজনেস প্ল্যাটফর্ম, আমার প্রফেশন সবকিছু নিয়ে আমি যথেষ্ট প্রাউড ফিল করি। Thank you.
Thank you আপু, thank you so much. আমরা আজকে আপুর কাছে আমাদের বিজনেসের কিছু কমন কিছু প্রশ্ন নিয়ে আপুর সাথে আলাপ করবো। আপু আমাদের অডিয়েন্সদের জন্য বলবেন প্রশ্নের উত্তরগুলো। আপুর কাছে চলে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা ছোট্ট করে দিয়ে নিই। আমি নাদিয়া ইসলাম, আমি টরন্টোতে আছি লাস্ট টু ইয়ার্স ধরে আমার দুই মেয়ে এবং হাজবেন্ডকে নিয়ে। আমি অ্যাজ এ প্রফেশন আমি একজন ব্যাংকার ছিলাম বাংলাদেশে। আমি দীর্ঘ ষোলো বছর একটি প্রাইভেট ব্যাংকে জব করেছি। আমি সার্ভিস ব্যাংক লিমিটেডে জব করতাম এবং বিভিন্ন ব্রাঞ্চে ষোলো বছর যেহেতু অনেকদিন বিভিন্ন কাজ করা হয়েছে, বিভিন্ন ব্রাঞ্চে আমি কাজ করেছি এবং আমি last time senior executive officer হিসেবে আমি রিজাইন দিয়ে আমি কানাডাতে চলে আসি। আর এখানে আসার পর যেটা হয় নর্মালি আমার আর আসলে জব স্টার্ট করা হয়নি। আমি বাচ্চাদের দিকে একটু ফোকাস করেছি যে ওদেরকে একটু সময় দিই এবং এখন আমি full time stay home mom এবং আমার নতুন পরিচয় আমি একজন প্রাউড digital business ওনার এবং সবার সাথে আমার এই নতুন পরিচয়টা শেয়ার করতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। Thank you আপু। এখন আমি আপনার কাছে চলে যাচ্ছি। আপু, আপনি যদি আমাদের অডিয়েন্সের জন্য আপনার পরিচয়টা দিয়ে আপনি যদি বলেন যে আমরা যে বিজনেসটা শুরু করি এই বিজনেসের স্টেপস গুলো কি কি, এই বিজনেসটা যদি একটু আপনি শেয়ার করতেন আর কি স্টেপস গুলো।
হ্যাঁ, শিওর আপু। যেমন আপু আপু পরিচয় দিল, আমি বাংলাদেশ থেকে ছয় বছর আগে ইমিগ্রেন্ট হিসেবে কানাডাতে মুভ করি। আমি টরন্টোতে থাকি এখন। আমি বাংলাদেশে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে আমি ব্যাচেলর এবং মাস্টার্স শেষ করেছি কুমিল্লা ইউনিভার্সিটি থেকে। আর পাশাপাশি আমি যখন কানাডাতে আসছি, আমি হচ্ছে যে হাম্বারে সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরও পড়াশোনা করেছি।
সো এই হচ্ছে আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। আমি কানাডা লাইফে ছয় মাস মাত্র জব করছি, তারপর আমি ম্যাটারনিটি লিভে চলে গেছি। তারপর থেকে আমি আসলে কখনো জবে যাই নাই এবং এই বিজনেসটাই আমার প্রফেশন। এবং আমার মেয়ের বয়স যখন সিক্স মান্থ তখন থেকে আমি বিজনেসটা রান করতেছি। সো সাড়ে তিন বছর ধরে আমি বিজনেসটা করতেছি। বিজনেস প্ল্যাটফর্মে এক বছরের বেশি সময় ধরে আমি certified coach and mentor. Six hundred plus business পার্টনারকে right now আমি মেন্টরিং করতেছি এবং আমার হচ্ছে যে আরো বেশি পরিমাণ ইনশাল্লাহ যারা বিজনেস বা অনলাইন প্ল্যাটফর্মে কেউ কিছু করতে চায় তাদেরকে আমি আমার মেন্টরিং এর প্রোগ্রামে থ্রু আউট হেল্প করে থাকি বিজনেস শুরু করার ব্যাপারে। সো আমাদের বিজনেসে আসলে স্টেপস গুলো যেটা থাকে এটা খুবই সিম্পল জিনিস। যেমন ফর এক্সাম্পল আপনি নাদিয়া আপুর ওয়েবসাইটে গেলেন, যাওয়ার পরে আপনার নাম আর ইমেল অ্যাড্রেস দিয়ে সিম্পলি যখন রেজিস্টার করলেন, রেজিস্টার করার পরে আপনার কাছে একটা মেল চলে যাবে অটোমেটিক ইমেল মার্কেটিং এর থ্রুতে। সো ওই ইমেল অ্যাড্রেসে আসলে মানে ওই ইমেলটাতে কি থাকবে, খুবই সিম্পল জিনিস, আমাদের বিজনেসের বেসিক ইনফরমেশন এবং লাইভ ওয়েবিনারের লিঙ্ক। আমাদের প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং বৃহস্পতিবার টরন্টো এবং নিউ ইয়র্ক টাইম রাত আটটার দিকে লাইভ ওয়েবিনার হয়ে থাকে। ওই লাইভ ওয়েবিনারটা আপনি চাইলে লাইভ স্ট্রিমিং থ্রু আউট আপনি জয়েন করতে পারেন এবং বিজনেস এর কিভাবে আসলে আমাদের অটোমেশন সিস্টেমটা কাজ করে, ফানেলটা কিভাবে কাজ করে, ইমেল মার্কেটিং, অ্যাকাউন্টস সাইট, বিভিন্ন জিনিসগুলা, সিআরএম এন্ড লিড ট্র্যাক generation থেকে শুরু করে কিভাবে অ্যাডমিন সাইড একটা বিল্ড, এই পুরা জিনিসটা যেটা যখন কেউ একজন নতুন বিজনেস শুরু করে তাকে যে প্ল্যাটফর্মটা আসলে আমরা দিব সেই জিনিসটা কিভাবে ওয়ার্ক করে এবং এটা কিভাবে, মোট কথা আমাদের বিজনেসেরটা হচ্ছে একটা কম্বিনেশন। সো এই কম্বিনেশন গুলো কিভাবে কাজ করে, এই জিনিসগুলোর রেসপন্সিবিলিটি কি আপনার কিনা, এই জিনিসগুলাই আসলে এক্সপ্লেইন করা হয়। আপনি চাইলে নাইনটি মিনিটস এর পুরো ডেসক্রিপশনটাও দেখতে পারেন, আবার শর্ট টোয়েন্টি মিনিটস এরটাও দেখতে পারেন। দেখে আপনার যে আমাদের যে নেক্সট স্টেপটা থাকবে সেটা হচ্ছে যে hundred and forty nine U S D, যেটা কিনা refundable money, thirty days money back guarantee. আপনি ওইখানে গিয়ে one forty nine U S D pay করে আপনি সিম্পলি আপনার ওই ইমেল অ্যাড্রেসে আমাদের প্রি কোচিং ভিডিওর লিঙ্ক সহ সবকিছু চলে যাবে। So hundred and forty nine pay করার সাথে সাথে সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আপনি মানি রিসিপ্ট পেয়ে যাবেন, যেটা যখন কিনা আপনি পে করছেন। আসো মার্কোল আসো। ওকে ওকে,
আমি হেয়ার করতেছি না এটা।
হেয়ার করছো না? ওকে, এই যে, ওকে, যাও, যাবা না মার্কোলে থাকবা?
আর তো যাবে, আমি শুনছি না এখনো।
এখন শুনছো না? এই যে সো এটা হচ্ছে আপনি পে করার সাথে সাথে মানি রিসিপ্ট পেয়ে যাবেন যে আপনি টাকাটা পে করছেন, এবং থার্টি ডেজ আপনি পে করার পর থেকে আসলে শুরু হবে। এবং আপনি যদি তিরিশতম দিনে এসেও বলেন যে বিজনেসটা আপনার জন্য রাইট ফিট না, আপনি সেটা সিম্পলি আমাদেরকেও বলতে হবে না যে আপু টাকাটা দেন, আমার হচ্ছে যে এটা, আপনি সিম্পলি ওইখানে মেইল করে আপনি আপনার টাকাটা ব্যাক করতে পারেন। সো এখন পে করার পর প্রি কোচিং ভিডিওতে আসলে কি থাকবে, বেসিক্যালি আমাদের এখানে পাঁচটা ইনকাম স্ট্রিম আছে। সো পাঁচটা ইনকাম স্ট্রিম কিভাবে ওয়ার্ক করে, একটা প্ল্যাটফর্ম থেকে আপনি পাঁচ ধরনের বিজনেস আসলে রান করতে পারবেন এবং এইটা কিভাবে কাজ করে এবং কি পরিমাণ আসলে আর্নিং হচ্ছে। যেমন আমি এবং আমার হাজবেন্ড হচ্ছে যে জব কুইটার এবং আমরা স্টে হোম প্যারেন্টস। সো এই যে আমার মেয়েকে দেখলেন, এখন হচ্ছে যে টরন্টোতে কোল্ড ওয়ার্নিং চলতেছে, সো আমি ওকে স্কুলে দেই নাই। তার কারণ কি, তার সুবিধাটা হচ্ছে কি, এটা একমাত্র কারণ হচ্ছে কি, যেহেতু আমি স্টে হোম প্যারেন্টস, আমরা আমরা চাইলেই আসলে এই জিনিসগুলা করতে পারি যে আমরা মেয়ের জন্য ওকে দিব না স্কুলে, আমরা জাস্ট সিম্পলি ওকে একটু বাসায় রাখলাম, এটা চিন্তা করেই আমরা কিন্তু ওকে রেখে দিছি। এখন যদি আমি জবে থাকতাম জবে থাকতাম তাহলে কিন্তু এই সুযোগটা আসলে আমাদের হাতে ছিল না। সো এই হচ্ছে যে আপনি দেখবেন যে আমাদের ইন্টারন্যাশনাল গ্রুপে বা বাংলাদেশি টিমে প্রচুর পরিমাণ জব কুইটার আছে, যারা কিনা প্রফেশনাল জব থেকে গভর্নমেন্টে জব করতো, আর্মি অফিস, মানে মোট কথা অনেক প্রফেশন থেকে কিভাবে ওরা আসছে এই জিনিসগুলো এখানে এক্সপ্লেন করবে যে এখানে যে একটা হাই টিকেট অফার আছে এবং আপনি monthly ten to fifteen thousand dollar কিভাবে আর্ন করতে পারবেন, তাও ইনিশিয়াল স্টেজে ten to fifteen thousand dollar শুনে অনেক আবার সেন্সলেসও হয়ে যেতে পারে যে কি বলতেছে এগুলো, কিন্তু না, এটা হচ্ছে একদম ইনিশিয়াল স্টেজের ইনকাম। যখন আমার এই ইনকামটা জেনারেট হওয়া শুরু করছে বিজনেসের ওয়ান ইয়ার পরে, তখন আমি এবং আমার হাজবেন্ড মিলে আমরা ডিসিশন নিছি আমরা আর জব করবো না, আমরা বিজনেসটাতেই আমাদের আসলে সময় দিব, বিজনেসের passive income. So right now আমার ইনকাম হচ্ছে যে আরো বেশি, ten to fifteen thousand dollar, এটা আমার মানে যখন বিজনেসের ওয়ান ইয়ারের পরে ছিল। সো আলহামদুলিল্লাহ এখন আমার অনেক বেশি, আরো বেশি পরিমাণ ইনকাম, কারণ আমার আহ পরপর দুই বছর হচ্ছে কি মাল্টিপল সিক্স ফিগার আসলে আমি আর্ন করছি। সো আপনারা বুঝতেই পারেন যখন হচ্ছে যে হান্ড্রেড টোয়েন্টি প্লাস হচ্ছে যে কারোর ইনকাম থাকে তখন আসলে মান্থলি কত আসে। সো এই হচ্ছে আমাদের বিজনেসের ইনকাম, কমিশন প্যাটার্ন সবকিছু দেখে আপনার যা যা কোশ্চেন থাকবে সেই কোশ্চেন রাইট ডাউন করে আপনি ওয়ান টু ওয়ান কোচের সাথে কোচিং কল বুক করতে পারেন এবং ওই মেইলেও ডিটেলস গুলো থাকবে যে কোচের সাথে কল বুক করার সিস্টেম কি। যদি আপনার কোনো হেল্পের দরকার হয়, নাদিয়া আপু আপনাকে ইনশাল্লাহ হেল্প করবে। হেল্প করার পরে আপনি আপনার কোশ্চেন লিস্ট নিয়ে কোচের সাথে কথা বললেন, কথা বলার পর আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমার বিজনেসটা ভালো লাগছে, আমি আসলে এরকম ফ্লেক্সিবল কিছু চাচ্ছি, আর কতদিন আসলে আমি পরের জন্য কাজ করব, কারণ নিজের জন্য কিছু করাটা খুব ইম্পর্টেন্ট। নিজের জন্য কিছু করতে পারা এবং নিজের ফ্যামিলির জন্য কিছু লিগাসি বিল্ড করা, সেটা ইম্পর্টেন্ট। আমি বা আমার হাজব্যান্ড যখন আসলে এই বিজনেসটাকে প্রফেশন হিসেবে নিছি, তখন আসলে আমাদের মাথায় খুব ছোট্ট কিছু জিনিস আমরা ক্যালকুলেশন করছি। আমার হাজব্যান্ড কানাডাতে মাস্টার্স করা, সে ইউরোপে মাস্টার্স করা, সে মাইক্রোবায়োলজি এবং বায়োকেমিস্ট্রি থেকে পড়াশোনা করে, সে ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ান থেকে জব করছে। এবং আমরা যখন ভিসিতে ছিলাম, ব্রিটিশ কলম্বিয়াতে ছিলাম, তখন সে মাইক্রোবায়োলজিস্ট হিসেবে ওখানে জব করতো। সো একটা প্রফেশনাল ফিল্ড থেকে যখন কেউ জব কুইট করে, তখন তার, আমরা যেহেতু ফ্যামিলি পার্সন, একটা সর্ট অফ মানি যদি আমাদের প্রতি মাসে না থাকে, তখন কিন্তু কেউ আসলে তার সিকিউর জবটা আসলে কেউ কুইট করে না। এটা খুবই নর্মাল একটা ব্যাপার। সো আমরা আসলে যে জিনিসটা ক্যালকুলেশন করছি, যে যেহেতু আপনারা দেখলেন যে আমার আলহামদুলিল্লাহ একটা মেয়ে বেবি আছে, সো আমার মেয়ে তখন আরো ছোট ছিল, one year one year plus ওই সময়টা। সো আমি আর আমার হাজবেন্ড মিলে চিন্তা করলাম যে আমি তখন স্টে হোম, মানে আমি তখন ম্যাটারনিটি লিভে। সো আমার হাজবেন্ড প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন জব করতো। এমনও হয়তো যে কোনো কোনো দিন সে উইকেন্ডে তার অফিসের কোনো কিছু কাজ নিয়ে চলে আসছে আসলে। তো দেখা যেত যে ও উইকেন্ডেও ওর অফিসের কাজ করতেছে। সো একটা সময় আসলে আমরা চিন্তা করলাম যে ওর এই টাইমগুলা না দিয়ে সবকিছু করে আমরা যে আরেকজনের বিজনেস গ্রো করাচ্ছি, অফিসের কাজ করতেছি, ফর এক্সাম্পল আমরা ফিফটি সিক্সটি ইয়ার্সে আমরা রিটায়ারমেন্টে গেলাম, আমার মেয়ে তখন বড় হলো, তখন কিন্তু সে চাইলেই ওর বাবা মা যে পজিশন থেকে আসলে রিটায়ারমেন্টে গেছে, ওই পজিশনটাতে কিন্তু সে গিয়ে আসলে জব স্টার্ট করতে পারবে না কখনো। সে তাকে শুরু করতে হবে একদম আমি যেভাবে শুরু করছি, একদম গ্রাউন্ড লেভেল থেকে। এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে না, বা আমাদের সবার ক্ষেত্রে যারা আমরা জব করি তাদের ক্ষেত্রে। আমি আমার বাবার পজিশনে গিয়ে জবে বসতে পারি না, আমার সন্তানও বসতে পারবে না। সো একদম শুরু থেকে শুরু করতে হবে। কিন্তু বিজনেসের ব্যাপারটা একটু ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট। কিভাবে ডিফারেন্ট? বিজনেসের ব্যাপারটাতে হয় কি, এই যে আমি বিজনেসটা অল্প অল্প করে গ্রো করে বিজনেসটাকে একটু বড় করতেছি, আমার মেয়ে যখন ওর বয়স যখন হবে, সে যখন বিজনেসের রেসপন্সিবিলিটি নেওয়ার মতো ওর ইয়ে আসবে, অবশ্যই অফকোর্স সে পড়াশোনা করবে, ওর প্রফেশন নিবে, কিন্তু এই যে মানে গ্রোয়িং স্টেজটা, ওকে কিন্তু এটার মধ্যে দিয়ে যেতে হবে না। ও কিন্তু এক জেনারেশনের যেই কষ্টটা, ওই ডেডিকেশনটার মধ্যে দিয়ে ওর যেতে হবে না। ও যে জায়গাটাতে গ্রো করতেছে সাস্টেইন কন্ডিশনে, সেখান থেকে সে আবার হাল ধরতে পারবে এবং সে তার জেনারেশনকে অ্যাকচুয়ালি দিয়ে দিতে পারবে। সো এইটা যখন আমাদের মাথায় আসলে আসছে যে জব আর বিজনেসের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য, তখনই আসলে আমাদের কাছে মনে হয়েছে যে না, এখানে আসলে আমাদের সময় দেওয়া উচিত। আহ আমাদের ম্যারিড টাইম, এভরিথিং, যেখানে কিনা আমাদের ফ্রিডম দিচ্ছে, আমরা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে বসেই বিজনেসটা করতে পারতেছে। সো সবকিছু মিলায় আপনার কাছে যদি মনে হয় যে বিজনেসটা আপনি শুরু করবেন, তাহলে আপনার লিগাল ডকুমেন্টের সাথে আপনি যে দেশে থাকেন না কেন, ইউএসএ, কানাডা থাকলে আপনার সিন নাম্বার, এসএস নাম্বারের সাথে আপনার বিজনেসটা শুরু করতে হবে, কারণ আমাদের বিজনেসটা গভর্নমেন্ট রেজিস্টার একটা বিজনেস। তারপরে যদি ওয়ান টাইম ইনভেস্টমেন্টের থ্রুতে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন এবং পরবর্তীতে আপনার যখন আইডিটা চলে আসবে, ইন্টারন্যাশনাল আইডিটা, তখন হচ্ছে যে মেন্টরিং এর থ্রু আউট আপনার বিজনেস সেট আপের জন্য আপনার মেন্টর মানে নাদিয়া আপু আপনাকে ইনশাআল্লাহ হেল্প করবেন। So this is the next step. But আপনি যদি কখনো কোনো কারণে মনে করেন যে না, ভিডিওগুলো দেখার পরে যে এই বিজনেসটা আমার জন্য না, আমি আসলে অ্যাজ <laughs> যে জিনিসটা করছিলাম যে নাইন টু ফাইভ জব করতেছি ওইটাই ঠিক আছে, আপনি হচ্ছে যে বিগ ড্রিমার না, বা কোনো কারণে হচ্ছে যে আপনার কাছে মনে হয় যে আপনি যে লাইফটা লিড করতেছেন ওইখানে স্যাটিসফাইড, তাহলে এই বিজনেস আমি বলবো যে আপনার জন্য না। আপনি আপনার টাকাটা ফেরত নিয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আমাদেরকেও বলতে হবে না। আপনার টাকা আপনি সিম্পলি একটা মেইল করবেন যে I want my money back, আপনাকে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এটা রিটার্ন করে দেওয়া হবে। সো আমাদের এখানে ক্রেডিট কার্ড এবং পেপালের থ্রুতেই আপনি ট্রানজেকশন করতে পারেন। সো এখান থেকে আপনি বুঝতে পারতেছেন যে এই ট্রানজেকশনটা মোর সিকিওর, এবং কোনো একটা ট্রানজেকশন সিকিওর হয় কিভাবে সেটার জন্য দুইটা জিনিস আসলে একটু যদি চেক করেন তাহলে বুঝবেন। আমরা আপনাকে যেই ওয়ান ফর্টি নাইন এর লিঙ্কটা প্রোভাইড করব সেই লিঙ্কটা হচ্ছে যে এটার আগে লক সাইন আছে, that means it's a secure one. H T T P S S জিনিসটা আছে কিনা সেটা যদি থাকে এবং লক সাইন থাকে তাহলে ওই লিঙ্কগুলো হচ্ছে যে সিকিওর হয়। নেক্সট যে জিনিসটা, অনলাইনে যখন আপনি কোনো কিছু আমরা পারচেজ করি বা কিছু করি, ওইখানে ক্রেডিট কার্ড এবং পেপালের অপশন আছে কিনা। ক্রেডিট কার্ড বা পেপাল হচ্ছে যে আপনি আরেকজনের টাকা দিয়ে পে করতেছেন, পরবর্তীতে আপনি বিল পে করবেন। সো এখানে আপনি ডেবিট থেকে কিছু কোনো ট্রানজেকশন করতেছেন না এবং আমাদের সাথে আপনি কোনো ধরনের ডেবিটের ইনফরমেশন, অ্যাকাউন্টস এর ইনফরমেশন, এই ধরনের কিছু আমরা কখনোই আপনাকে চাইবো না। So it's a more secure one, ঠিক আছে? আর সবচেয়ে বড় জিনিস, আমরা আমাদের পেজ থেকে শুরু করে আমাদের প্রোফাইল সব জায়গায় আমরা ফ্যামিলি পার্সন, আমাদের ছবি, আমাদের ভিডিও, এভরিথিং আছে। সো এখানে ভয় পাওয়ারও কিছু নাই। আমি আমি মনে করি যে it's more secure এবং এটাই হচ্ছে যে রাইট ওয়ে। সো এইটাই হচ্ছে আমাদের বিজনেসের খুবই সিম্পল স্টেপ গুলো আর কি। Thank you আপু।
Thank you আপু। আপু খুব সুন্দর করে বুঝায় বলছেন। I think এত এরপরে আর আমার অডিয়েন্সদের কোশ্চেন থাকবে না যে স্টেপ গুলা কি বা ওয়ান ফর্টি নাইন দেওয়ার যে একটা সবাই একটা ভীতি করে যে দিব দিব কি দিব না একটা কনফিউশনে থাকে। I think এইটা এই আলোচনাটা শোনার পর তাদের এটা দূর হবে। আপু, আমি যদি আমার নেক্সট স্টেপে চলে যাই, যে আমাদের বিজনেস যারা লিডরা আসে, অনেকে জিজ্ঞেস করে আপু আমার কাজটা কি হবে, but it's my responsibility আমি যদি বিজনেসটা শুরু করি, আপু আমাদের আসলে কি করতে হয়? আমরা তো জানি আমরা বিজনেসে কি করি আসলে, বাট অডিয়েন্সদের জন্য একটু আপু যদি বলতেন।
তো আমি সবসময় যেটা বলি, আমাদের বিজনেস প্ল্যাটফর্মে আমাদেরকে আসলে অনেক কাজই আসলে করতে হয় না, অনেক কাজ করতে হয় না। এর মধ্যে হচ্ছে কি সবচেয়ে বড় যে জিনিস, একটা ফিজিক্যাল বিজনেসে অনেক কাজ করতে হয়। ফিজিক্যাল বিজনেসে অ্যাকচুয়ালি সব কাজই করতে হয়, দোকানটা ম্যানেজ করা থেকে শুরু করে product inventory, everything, accounts side, সব কিছু আপনার নিজেরই করতে হবে। কিন্তু আমাদের এই বিজনেসটা এই কারণেই এভরিডে পিপল, এই কারণেই আমরা ফ্লেক্সিবল বলি যে আমাদের মোর দেন নাইনটি পার্সেন্টের উপর কাজ হচ্ছে যে আমাদের করতে হয় না। কেন করতে হয় না? তার কারণ হচ্ছে কি, আমাদের যেহেতু এটা অনলাইন বিজনেস, অটোমেশন সিস্টেম আছে, রিপিটেড ওয়েতে আমাদের একটা সেলস ফানেলের থ্রুতে, আমাদের ওয়েবসাইটের থ্রুতে হচ্ছে যে আমাদের সেলস গুলো জেনারেট হয়ে যায়। এবং পাশাপাশি আমাদের এই বিজনেসে আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আমরা হচ্ছে অ্যাডভার্টাইজিং, প্রমোটিং এবং যে মার্কেটিং পার্টটা সেটা করে থাকি। এবং এই মার্কেটিং পার্টটা কিভাবে করলে ভালো হবে সেটার জন্যই আপনি যখন বিজনেসটা শুরু করবেন আপনাকে হচ্ছে ট্রেনিং প্রোভাইড করা হবে। থ্রি টু ফোর উইকস হচ্ছে যে আপনার মেন্টরের সাথে আপনার ট্রেনিং থাকবে। নেক্সট যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে কেউ যখন বিজনেসটা শুরু করে তখন হচ্ছে যে তাকে মেন্টরিং করা। যেমন নাদিয়া আপুর সাথে এখন যখন কেউ বিজনেসটা স্টার্ট করবে তখন নাদিয়া আপুর কাজ হবে তাকে বিজনেস সেটআপে মেন্টরিং থ্রু হেল্প করা। আর হচ্ছে যে এই বেসিক জিনিসগুলোই আসলে কাজ। আমাদের দুইটা জিনিসের কাজ, একটা অ্যাডভার্টাইজিং করা বা মার্কেটিং পার্টটা, আর হচ্ছে মেন্টরিং করা, that's it. So এই দুইটা কাজের বাইরে আমাদের আর কিছুই করতে হয় না। এই কারণে আমাদের বিজনেস প্ল্যাটফর্মে আমি বলি যে আপনি অন অ্যান এভারেজ আপনি thirty to forty five minutes বা one hour everyday is good time. আপনি এই টাইমটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি হচ্ছে যে এই বিজনেসটা খুবই ভালোভাবে করতে পারবেন। আহ thank you Nadia আপু।
হ্যাঁ, thank you আপু, খুব সুন্দর করে বলছেন। আসলে আমাদের বিজনেসটা এতটাই ফ্লেক্সিবল, এর জন্য অনেকে কিন্তু ফুল টাইম জবের পাশাপাশি এটা সাইড হাসেল হিসেবে করছে, টাইম একেবারে কম দিতে হয়, লিমিটেড টাইম। আর আপু যে ট্রেডিশনাল বিজনেসের কথা বা অন্য বিজনেসের কথা বলে আমার মনে পড়লো, আমি যখন আপু চিন্তা করলাম কানাডা আসার পর যে বাইরে জব করবো না, বাসা থেকে কিছু করবো, আমি একবার ক্যাটারিং এর বিজনেস শুরু করবো চিন্তা করছিলাম, যেহেতু আমি রান্না করতে পছন্দ করি। মানে আমি যখন ওই হ্যাসেলটা চিন্তা করছি যে আমার কি কি করতে হবে যদি আমি এই বিজনেস স্টার্ট করি, তারপরে মাথা মানে যেরকম মাথায় আসছে চিন্তা ওরকম চলেও গেছে। আমি ডিজিটাল বিজনেসটার খোঁজ পাওয়ার আগে চিন্তা করছি যে বাসায় বসে আসলে কি বিজনেস স্টার্ট করা যায়।
হুম, হ্যাঁ।
যাই হোক আপু, আমি আসলে ব্লেস, বা আমরা যারা বিজনেস প্ল্যাটফর্মটাতে আছি সবাই অনেক ব্লেস, যাতে সুন্দর একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি এবং এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আর্ন করছে সবাই যারা বিজনেসটাতে আছে। Thank you আপু, thank you so much, আপনি খুব সুন্দর করে বললেন।
আমার এই লাইভটা যারা এখন দেখলেন বা ভবিষ্যতে যারা এটা রিপ্লে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যাদের কোনো কোশ্চেন যদি থাকে যে এই লাইভটা দেখে তাদের আরো কোনো কোশ্চেন থাকে, তারা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারেন, আমি ইনশাল্লাহ তাদের উত্তরটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল একজন নতুন গেস্ট নিয়ে আমি আবার চলে আসবো আমার ডে থ্রিতে সেভেন ডেজ গো লাইভ চ্যালেঞ্জের। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু।
আসসালামু আলাইকুম।